আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 8.3-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্টে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজকে আমি শেখাবো তোমাদের কষে দেখি 8.3 অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো, প্রথমে আমি 1 নম্বর শেখাবো, 1 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একটি ত্রিভুজের একটি বাহু ও সেই বাহু সংলগ্ন কোণ দুটি অপর একটি ত্রিভুজের একটি বাহু ও বাহু সংলগ্ন কোণের সাথে সমান হলে একটি ত্রিভুজ অপরটির সাথে সম্পূর্ণরূপে মিলে যাবে। দুটি ত্রিভুজ আঁকি, তারপর ত্রিভুজাকার ক্ষেত্র দুটি কেটে ও মিলিয়ে যাচাই করি। কী করতে হবে দেখো, আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। দেখো, প্রথমে আমি একটি 6 সেমি সরলরেখা নিলাম, ঠিক আছে। একটি বাহু সমান করলাম, আর একটি বাহু দেখো আমি সমান করে নিচ্ছি, এই ত্রিভুজের 6 সেমি নিলাম। এবার একটি কোণ সমান হবে দুইটি ত্রিভুজের। দেখো, ধরো আমি এখানে 60 ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি, এভাবে কেটে দিলাম, আর এখান থেকে কেটে দিলাম, আবার আমি এখান থেকে কেটে নেব, আবার আমি এখান থেকে কেটে নেব, ঠিক আছে। একটি বাহু একটি বাহু এবং একটি কোণ কিন্তু সমান হয়ে গেছে। এখন দেখো এটা আমি মিলিয়ে দেব, এইভাবে এটা আমি করে দিলাম, আর আমি এটাকে এইভাবে মিলিয়ে দিচ্ছি। দেখো এটা আমি 5 সেমি করেছি, তো এখন এটা আমি মিলিয়ে নেব। দেখো এটা মিলিয়ে নিলে পেয়ে আছে এটা 5.5 সেমি। তো দেখো এখানে আমি 5 সেমি করে নেব, এখানে আমি 5 সেমি করে নিচ্ছি, তার ফলে দেখো এটাও কিন্তু অটোমেটিক পেয়ে যাব 5.5 সেমি, বুঝতে পারলে? তো এখানে আমি লিখে নেব 60 ডিগ্রি আর এখানে 60 ডিগ্রি। এখন আমি এর নাম দিয়ে দেবো এ বি সি, আর এর নাম দিয়ে দিতে পারি এক্স ওয়াই জেড। তো দেখো এই ত্রিভুজ দুটো সম্পূর্ণভাবে মিলে গেল। এটা যেমন হয়েছিল 6 সেমি, এটাও 6 সেমি, 6 সেমি। তো একটি বাহু মিলে গেল, এই বাহু সংলগ্ন কোণ দুটি, এই কোণ এই কোণ আর এই কোণ এই কোণ সমান কিন্তু ভাবে মিলে যাচ্ছে। তার ফলে কি দেখো দুটি ত্রিভুজ কিন্তু সমান পেয়ে যাচ্ছি। তো এখন দেখো লিখে নেবো, আমি লিখব ত্রিভুজ ABC এর কোণ ABC পাচ্ছি সমান 60 ডিগ্রি, ঠিক আছে। এবং এই ত্রিভুজ মানে ত্রিভুজ XYZ এর কোণ XYZ পাচ্ছি, XYZ সমান 60 ডিগ্রি। আর দেখো এবি বাহু সমান দেখো XY বাহু সমান পাচ্ছি XY। আবার দেখো এই BC বাহু সমান কিন্তু পেয়ে যাচ্ছি YZ বাহু। ও আর কি পাচ্ছি দেখো এই এসি বাহু সমান পেয়ে যাচ্ছি XZ। বুঝা গেল? এবার দেখো 2 নম্বর অঙ্ক, 2 নম্বর দিলাম আমি। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে XYZ একটি ত্রিভুজ আঁকি যার XY সমান 6.5 সেমি ও কোণ XYZ সমান 60 ডিগ্রি ও কোণ XZY সমান 70 ডিগ্রি। দেখো কীভাবে অঙ্কন করতে হবে, আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। প্রশ্নে একটি সরলরেখা, একটি বাহু আছে, সেটা হচ্ছে 6.5 সেমি। প্রথমে আমি সেটা অঙ্কন করে নেব। এখানে 6 আর এখানে হচ্ছে 5, এটা হচ্ছে YZ বাহু, এটা হচ্ছে 6.5 সেমি। এবার প্রশ্ন কিন্তু বলে দেওয়া হয়েছে একটি কোণ 60 ডিগ্রি। দেখো এই 60 ডিগ্রি আমি অঙ্কন করে নিচ্ছি। এখান থেকে একটি আমি সরলরেখা টানলাম, টানার ফলে এখানে আমি চাঁদা বসিয়ে বা পেন্সিল কম্পাস দিয়ে কিন্তু 60 ডিগ্রি অঙ্কন করতে পারি। ধর এটা আমি এই পেন্সিল কম্পাস দিয়ে করে দিলাম, এটা হবে 60 ডিগ্রি। তো দেখো আমি এইভাবে একটি আমি কোণ 60 ডিগ্রি অঙ্কন করে নিলাম। এর নাম দিয়ে দেবো, প্রশ্নে বলে দেওয়া হয়েছে XYZ সমান 60 ডিগ্রি। তো দেখো এখানে লিখব এক্স ওয়াই জেড সমান 60 ডিগ্রি। এবার প্রশ্নে বলে দেওয়া আছে আরেকটি কোণ দেওয়া আছে যে কোণ এক্স জেড ওয়াই সমান 70 ডিগ্রি। তো দেখো এক্স জেড ওয়াই মানে এই কোণের কথা বলা হচ্ছে। তো আমি দেখো এখানে একটি সরলরেখা নিলাম, নেওয়ার ফলে আমি এই দিক থেকে কোণটি তৈরি করব। 70 ডিগ্রি আমাকে অঙ্কন করতে হবে। এখানে কিন্তু পেন্সিল কম্পাস দিয়ে আঁকা সম্ভব নয়, তাই চাঁদা বসিয়ে আমি 70 ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। তো দেখো আমি এই দিকে বসিয়েছি বলে এই দিককার স্কেল আমি ব্যবহার করব। এখানে বসাতে গেলে এই দিককার স্কেল আমাকে ব্যবহার করতে হতো। তো দেখো এদিক থেকে গুনে যাবো, আমি এখানে 70 পেয়ে যাচ্ছি, আর এটাকে আমি মিলিয়ে দেবো। এইভাবে এটাকে আমি মিলিয়ে দিলাম। তো এখানে একটা আমি কোণ পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে তোমার 70 ডিগ্রি। ঠিক আছে, এখন ত্রিভুজ অঙ্কন করব। তো দেখো ত্রিভুজ কীভাবে অঙ্কন করব। প্রথমে একটি আমি যে কোনো মাপের সরলরেখা নিয়ে নেব, যে কোনো মাপের। নেওয়ার পরে এই 6.5 সেমি মাপটি নেব। 6.5 সেমির মাপ নিয়ে নেব আমি। নেওয়ার পরে আমি এখানে কেটে নেব, এখানে কেটে নিলাম। এরপরে দেখো 60 ডিগ্রি কোণটি আমি অঙ্কন করব। ঠিক আছে, তোমরা এই 60 ডিগ্রি মাপ নিবে, মাপ নিলেও চলবে আর না নিলেও চলবে। তো দেখো 60 ডিগ্রি যে কোনো একটি তোমরা দূরত্ব নিয়ে নেবে এই পেন্সিল কম্পাসে, নেওয়ার পরে এখান থেকে কেটে নেবে, আবার এখান থেকে কেটে নেবে, তবে কিন্তু 60 ডিগ্রি হয়ে যাবে। এটাকে আমি কি করব যে দাগ টেনে মিলিয়ে দেব, দাগ টেনে আমি মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এবার তোমরা কি করবে, এই 70 ডিগ্রির মাপটি নিতে হবে। তো দেখো 70 ডিগ্রির মাপটি আমি পেন্সিল কম্পাস দিয়ে নেব। দেখো কীভাবে নেব, এখানে বসিয়ে আমি একটি চাপ কেটে নেব, এই চাপের কিন্তু সমান করে এখানে আমি একটি কেটে নেব। কেটে নেওয়ার পর কিন্তু দেখো আবার এখান থেকে আমি মাপটি ভালো করে নেব, পেন্সিলটা যত দূর যাবে সমান তোরা নিয়ে নেবে মাপটা। এইভাবে নিলাম, নেওয়ার পরে এখান থেকে কেটে নেব, কেটে নিলাম। এখন এটা আমি মিলিয়ে দেবো।
তো দেখো এটা আমি মিলিয়ে দিচ্ছি, এটা আমি মিলিয়ে দিচ্ছি, দেখো এভাবে মিলিয়ে দিলাম। কিন্তু দেখো এটা বাইরে চলে যাচ্ছে, এটা বাইরে চলে যাচ্ছে, একটু বড় করতে হবে। তো আমি এই জায়গাটা একটু আমি ঠিক করে নেব, ঠিক আছে। এবার এটাকে আমি দেখো আমি মিলিয়ে দিচ্ছি, এভাবে মিলিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল। এখন আমি লিখে নেব এটা হচ্ছে 60 ডিগ্রি আর এটা হচ্ছে 70 ডিগ্রি। আর নাম দিয়ে দেবো আমি, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড, আর এটা হচ্ছে 6.5 সেমি। এখন আমি এর সম্বন্ধে লিখে নেব। তো লিখে নেব দেখো যে ত্রিভুজ এক্স ওয়াই জেড অঙ্কন করলাম যার দেখো কোণ আছে এক্স ওয়াই জেড, কোণ এক্স ওয়াই জেড সমান 60 ডিগ্রি, কমা কোণ, এবার দেখো X Z Y, X Z Y সমান 70 ডিগ্রি, এবং দেখো ওয়াই জেড এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6.5 সেমি। বুঝতে পারলে? এরপরে দেখো 3 নম্বর, দেখো প্রশ্নে বলা হয়েছে এবিসি একটি ত্রিভুজ আঁকি যার বিসি সমান 5.5 সেমি, কোণ এবিসি সমান 60 ডিগ্রি ও কোণ এসিবি সমান 30 ডিগ্রি। দেখো কীভাবে অঙ্কন করতে হবে, আমি তোমাদের আবার খুবই সহজ নিয়মে শেখাচ্ছি, বোঝো তোমরা। এখানে আমি 5.5 সেমি একটি সরলরেখা অঙ্কন করে নেব। দেখো এই বাহুটির নাম ছিল বিসি, আর এখানে দিয়ে দেবো 5.5 সেমি। এবার দেখো কোণ অঙ্কন করব এবিসি 60 ডিগ্রি।
দেখো আমি 60 ডিগ্রি অঙ্কন করে নিচ্ছি। এখানে পেন্সিল কম্পাস দিয়ে বা তোমরা চাঁদার সাহায্যে কিন্তু করতে পারো। আমি পেন্সিল কম্পাস দিয়ে করে নিচ্ছি। এটা হচ্ছে 60 ডিগ্রি, এটা আমি মিলিয়ে দিচ্ছি। দেখো এটা আমি মিলিয়ে দিলাম। আর এটা লিখে নেবো আমি, এটা হচ্ছে ABC, ABC 60 degree. এবার একটি কোণ অঙ্কন করব 30 ডিগ্রির। দেখো এদিকে আমি এটা সরলরেখা অঙ্কন করলাম, আর 30 ডিগ্রিটা এদিকে হবে, কারণ এটা হচ্ছে ACB, ACB এই জায়গায় হবে, মানে এখানে করে নেবো আমি। তো প্রথমে দেখো আমি 60 ডিগ্রি অঙ্কন করব আর 60 ডিগ্রি অর্ধেক করে নেব, তবে পেয়ে যাব 30 ডিগ্রি। এটা হচ্ছে 60 ডিগ্রি, এই 60 ডিগ্রি অর্ধেক করে নেব। দেখো এটা অর্ধেক করে নিচ্ছি আমি, আর এটা আমি মিলিয়ে দিচ্ছি, এটা আমি মিলিয়ে দিলাম। আর এটা হচ্ছে ACB, এটা হচ্ছে ACB, ঠিক আছে, এটা হচ্ছে 30 ডিগ্রি। এবার আমি ত্রিভুজটি একটু আমি বেশি ফাঁকা দিয়ে করব, কেননা 2 নম্বর অঙ্কে একটু জায়গা কম পড়ে গেছিলো, ঠিক আছে। তো দেখো নিচু থেকে করব। প্রথমে যে কোনো মাপের একটি আমি সরলরেখা অঙ্কন করে নেব। যে কোনো মাপের সরলরেখা অঙ্কন করে নিলাম। করে নেওয়ার পরে আমি এই 5.5 সেমির বাহুর মাপ নিয়ে এটা কেটে নেব। দেখো এর আমি মাপ নিয়ে নিলাম। মাপ নেওয়ার পরে দেখো আমি এখানে কেটে নেব। এখানে আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। দেখো এই মাপটি নিয়ে এই মাপটি তোমরা নিতে পারো, আর মাপ নিলেও চলবে না নিলেও চলবে। এখান থেকে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। আবার আমি এখান থেকে কেটে দিলাম, এটা 60 ডিগ্রি হয়ে গেল। এবার দেখো এই 30 ডিগ্রি আমাকে কাটতে হবে। তোমরা এর মাপ নিয়ে কাটবে, বা তোমরা এখানে যেমন করে এখানে কেটেছিলাম তেমনভাবে কাটলেও কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি এর মাপ নিয়ে কেটে নিচ্ছি, একবারই হয়ে যাবে। প্রথমে আমি দেখো আগে প্রথমে এখান থেকে করতে হবে।
এখান থেকে এই মাপটা নিলাম আমি, নেওয়ার পরে এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আবার এখান থেকে মাপটি নেব, এই মাপ নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে কেটে নেব। এটা 30 ডিগ্রি পেয়ে যাচ্ছি। এবার এটা আমি মিলিয়ে দেবো। প্রথমে এই বাহুটি অঙ্কন করে নেব। এই বাহুটি প্রথমে আমি অঙ্কন করে নিলাম, বড় করে করবে। এবার দেখো এই বাহুটি আমি অঙ্কন করে নিচ্ছি। এই বাহুটি আমি অঙ্কন করে নিলাম। ত্রিভুজটি এই মতো তৈরি হয়ে এলো। তোমরা কী করবে, হালকা করে এগুলো মিটিয়ে দিবে, না মিটালে চলবে, কিন্তু দেখতে ভালো লাগবে যদি মিটিয়ে দাও তো। দেখো এগুলো বেড়ে আছে বেশি, এটা আমি মিটিয়ে দিলাম। এবার আমি এখানে নাম দিয়ে দেবো এর, এটা হচ্ছে এ, এখানে হচ্ছে বি, আর এখানে হচ্ছে সি। এটা হচ্ছে 60 ডিগ্রি, এটা হচ্ছে 30 ডিগ্রি, আর এটা হচ্ছে 5.5 সেমি। এবার আমি এর সম্বন্ধে লিখে নেব। লিখব যে ত্রিভুজ এবিসি অঙ্কন করলাম যার, দেখো কোনগুলো লিখে নেব, এবিসি কোণ এবিসি সমান 60 ডিগ্রি কমা কোণ এসিবি সমান 30 ডিগ্রি কমা দেখো বিসি সমান হচ্ছে 5.5 সেমি। বুঝতে পারলে? এরপরে দেখো নেক্সট প্রশ্ন 4 নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে PQR একটি ত্রিভুজ আঁকার চেষ্টা করি যার QR সমান 7.2 সেমি, কোণ PQR সমান 80 ডিগ্রি আর ও কোণ PRQ সমান 115 ডিগ্রি এবং ত্রিভুজ গঠন না হলে কারণ খুঁজি। তো দেখো এটা কীভাবে করতে হবে, ত্রিভুজ যদি আঁকা সম্ভব না হয় কারণটা কিন্তু লিখতে হবে। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো এখানে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়, কেননা যে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তো এখানে দেখো একটি কোণ 80 ডিগ্রি, একটি কোণ আছে 115 ডিগ্রি, তো এই দুটি কোণ মিলিয়ে পেয়ে যাচ্ছি 195 ডিগ্রি। ঠিক আছে, একটি কোণ তো বাদ থাকছেই, তাই এখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, তাই আমি এর কারণটা লিখে নেব। দেখো লিখব যে এক্ষেত্রে এক্ষেত্রে ত্রিভুজটি আঁকা সম্ভব নয়। কারণ দেখো, কারণ ত্রিভুজ দুটি কোণের সমষ্টি, সমষ্টি মানে যোগ, সমষ্টি কি পাচ্ছি দেখো, একটি আছে 80 ডিগ্রি, একটি আছে 115 ডিগ্রি, মানে এই দুটি যোগ করে হচ্ছে 195 ডিগ্রি। লিখতে পারি যে যেখানে তিনটি কোণের সমষ্টি ত্রিভুজের, লিখতে পারি যেখানে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। ঠিক আছে, তাই ত্রিভুজ আঁকা সম্ভব নয়। ঠিক আছে, এরপরে দেখো 5 নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে DEF একটি সমদ্বিবাহু ত্রিভুজ, মানে দুটি বাহু সমান হবে, আঁকি যার EF বাহুর দৈর্ঘ্য 6.2 সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির যোগফল 100 ডিগ্রি বলেছে। তো দেখো এবার মন দিয়ে বোঝো। প্রশ্ন বলে দেওয়া হয়েছে যে সমদ্বিবাহু ত্রিভুজ মানে এর দুটি বাহু সমান হবে, দুটি বাহু যদি সমান হয় এর দুটি কোণও কিন্তু সমান হবে। ঠিক আছে, আর এখানে কিন্তু একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর দুটি কোণের সমষ্টি দেওয়া আছে। তো আমার দুটি কোণটি বের করতে হবে, দুটি কোণ কী হবে। প্রথমে দেখো দুটি কোণ আমি বের করে নিচ্ছি, তারপরে ত্রিভুজ এঁকে দেখাচ্ছি। দেখো তো লিখতে পারি যে যেহেতু, এটা হচ্ছে যেহেতু চিহ্ন, ঠিক আছে, মনে রাখবে, এটা হচ্ছে 5 নম্বর অঙ্ক। যেহেতু ত্রিভুজটি সমদ্বিবাহু তাই বাহু সংলগ্ন কোণ দুটি সমান হবে, সমান হবে। তো দেখো লিখতে পারি যে এখানে বাহু সংলগ্ন কোণ দুটির যোগফল, প্রসঙ্গে দেওয়া আছে যোগফল 100 ডিগ্রি, অতএব 100 ডিগ্রি, অতএব একটি কোণের মান হবে, কোণের মান হবে 100কে 2 দিয়ে ভাগ করতে হবে, কত পাচ্ছি? 50 ডিগ্রি পাচ্ছি। এবার দেখো আমি ত্রিভুজ আঁকে দেখাচ্ছি। প্রথমে প্রশ্ন দেওয়া আছে একটি বাহু, সেই বাহুটি প্রথমে অঙ্কন করে নেব। 6.2 সেমি একটি আমি সরলরেখা অঙ্কন করে নেব। এখান থেকে 6টা আর ছোটো ছোটো বিন্দুগুলো হচ্ছে 2। এখানে আমি লিখে নেব এটা হচ্ছে EF 6.2 semi. দেখো আমি ত্রিভুজ অঙ্কন করে দেখাচ্ছি। প্রথমে যে কোনো আপনি একটি আমি সরলরেখা নিয়ে নেব, নিলাম, ঠিক আছে। নেওয়ার পর দেখো এই EF বাহুর মাপটি নিয়ে নেব। EF বাহুর মাপ নিয়ে নিলাম। তো দেখো প্রশ্নে কিন্তু বলে দেওয়া হয়েছে যে একটি কোণের মান পাবো 50। এখানে বের করলাম একটি কোণের মান 50, মানে এই ত্রিভুজটি দুটি কোণ হবে 50 ডিগ্রি করে। তো আমাকে প্রথমে 50 ডিগ্রি অঙ্কন করতে হবে। তো দেখো কীভাবে করব। তোমরা কী করবে, এখানে একটি প্রথমে কোণ অঙ্কন করে নেবে 50 ডিগ্রি। কীভাবে করবে দেখো, চাঁদা বসিয়ে করবে।
এইভাবে 50 ডিগ্রি এখানে একটা বিন্দু দিয়ে আমি 50 ডিগ্রি কোণ অঙ্কন করেছি, অঙ্কন করলাম। করে নেওয়ার পরে তোমরা এখান থেকে এর মাপ নিয়ে এখানে কেটে নেবে, এখান থেকে কেটে নেবে, কেটে নিলাম। আবার এখান থেকে কেটে নিতে হবে। আগে মাপ ভালো করে তোমার নেবে, একটু কম পড়ে গেল, এইভাবে নেবে। নেওয়ার পরে আবার এখান থেকে কেটে নেব, ঠিক আছে। এবার এটা দেখো আমি মিলিয়ে দেবো, এইভাবে এটা আমি মিলিয়ে দিচ্ছি। দেখো এটা আমি বড় করে মিলিয়ে দিলাম। দেখো এই কোণটি 50 ডিগ্রি পেয়েছি বলে এই কোণটিও 50 ডিগ্রি পাবো, কারণ এই বাহুর সংলগ্ন কোণ দুটি সমান হবে। তো দেখো এখানে আমি এই সমান মাপের মাপ করে নিয়ে আমি এদিকে কেটে নেব। দেখো এখান থেকে আমি মাপ নিয়ে এখানে কেটে নিলাম, আবার এখান থেকে মাপ নিয়ে এখান থেকে মাপ নিয়ে এখানে কেটে নেব, ঠিক আছে। এবার দেখো এটাকে আমি মিলিয়ে দেবো। এই দেখো এটা আমি মিলিয়ে দিচ্ছি, এটা আমি মিলিয়ে দিলাম। এখন আমি লিখে নেব এটা হচ্ছে ই এফ আর এটা হচ্ছে ডি। এখানে লিখব এটা হচ্ছে 50 ডিগ্রি আর এটা হচ্ছে 50 ডিগ্রি, এটা হচ্ছে 6.2 সেমি। তাহলে কী বোঝা দেখো এই ত্রিভুজটির দুটি কোণ সমান এবং এই দুটি বাহু কিন্তু সমান, বুঝতে পারলে? এবার দেখো আমি এর সম্বন্ধে লিখে নেব যে ত্রিভুজ DEF একটি সমদ্বিবাহু বাহু ত্রিভুজ অঙ্কন করলাম, যার দেখো যার কোণ পাচ্ছি একটি DEF সমান, দেখো DFE কোণ DFE সমান দেখো 50 ডিগ্রি করে, কমা, আর দেখো এর বাহু দুটি সমান আছে, তো প্রথমে লিখতে পারি যে ডিই সমান ডিএফ, ডি সমান আছে ডিএফ, ডিএফ এবং EF সমান 6.2 সেমি। বোঝা গেল? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।